তাসনুভা কি করো?
কি মা? পড়াশোনা করতে দে।
তাই?
হ্যাঁ। আজকে তোমাকে আমার
এদিকে তাকাও,
জন্মদিনে দেখাবো।
চলো ভিডিওটা শুরু করি।
তাহলে আমরা ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকে হচ্ছে তাসনুভার জন্মদিনের ভিডিওটা নিয়ে আসছি। একটু লেট হয়ে গেল, সমস্ত কিছু গুছিয়ে আনার চেষ্টা করছিলাম এই জন্যই আর কি। আমার ছোট্ট মেয়েটার আজকে হচ্ছে 3 বছর পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে কিভাবে যেন দিনগুলো শেষ হয়ে যাচ্ছে আর ছোট ছোট পাখিগুলো সব একদম বড় হয়ে যাচ্ছে। একদিন ওরা অনেক বড় হয়ে যাবে আর এই দিনগুলো খুব মিস করবে। আমার এই চ্যানেলটা শুধুমাত্র এই জন্যই বানানো যে তাসনুভা বড় হয়ে ওর এই সুন্দর সুন্দর ছোটোবেলার শৈশবের স্মৃতিগুলো দেখবে। শৈশব যে আসলে কতটা মধুর সেটা যারা হচ্ছে পার করে চলে গেছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে। তো সেই জীবনটা তো আর কখনো ফিরে পাবে না, তবে সেই জীবনের কিছু স্মৃতি যদি বড় হয়ে দেখতে পারে তাহলে কিছু সময়ের জন্য হলেও মনে অনেক বেশি শান্তি লাগবে। তো এই যে তাসনুভার কাকু তাসনুভার জন্য একটা cake সহ কিছু গিফট নিয়ে আসছে। সন্ধ্যার দিকে বাসায় এসে আমরা ফ্যামিলির যে কয়জন ছিলাম আর কি, 4-5 জন, সে কয়জনে মিলে cake টা কেটে সবাই একটু খাওয়া দাওয়া করলাম। আগের একটা ভিডিওতেও বলেছি, আজকেও বলছি, আমরা কিন্তু জন্মদিন সেইভাবে কখনোই পালন করি না, আমাদের ফ্যামিলিতে হয় না। তবে তাসনুভার ফ্যামিলিতে তাসনুভার কাকু ওর জন্য প্রথম জন্মদিনেও একটা cake আনছিল আর দ্বিতীয় জন্মদিনে ওর আব্বু একটা cake আনছিল। জাস্ট cake এনে আমরা আমরা নিজেরা বসেই খাওয়া খাই করি, এটাই হচ্ছে আমাদের জন্মদিন। তাছাড়া স্পেশালভাবে কোনো পালন আমরা ওগুলা করি না। তো কিছু পালন না করা সত্ত্বেও তাসনুভা কিন্তু অনেকগুলো গিফট পেয়ে গেছে, সেইগুলো একটু শেয়ার করছি। তাসনুভার কাকু তাসনুভার জন্য cake এনেছিল, চকলেট এনেছিল, সাথে হচ্ছে গোলাপি এই পিঙ্ক কালারের ছাতাটাও নিয়ে এসেছে। খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর, এত কিউট মাশাআল্লাহ। আর এই ছাতাটা হচ্ছে তাসনুভার বাবা এনেছে, সাথে হচ্ছে কিছু clay ও নিয়ে আসছিল তাসনুভার জন্য এবং চকলেটও নিয়ে আসছিল ক্যাডবেরি, সেগুলো তো অলরেডি খেয়ে ফেলছে, এত কয়েকদিন রাখা সম্ভব না। আরও একটা বড় গিফট, যেটা সবচাইতে বেশি বড় এবং এক্সপেন্সিভ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি উপকার এবং হেল্পফুল একটা মানে জিনিস তাসনুভা গিফট পেয়েছে, সেটা হচ্ছে তার ছোট মামার থেকে। এই যে যেটা এখন হচ্ছে আমি আনবক্সিং করতেছি, আপনারা দেখতে পারছেন 44 সেটের একটা বই, এখানে 44টা বই আছে। তা বাদেও এতগুলা বই কেনার কারণে আমরা অনেকগুলা দোয়ার কার্ড ফ্রি পেয়েছি, সাথে 4টা গল্পের বই ফ্রি পেয়েছি। 44 সেটের এই বইটা যে এত সুন্দর, মানে এত উপকারী, এটা কিন্তু অনেক দাম, তারপরেও দামটা পুরো ওয়ার্থ it হয়ে গেছে। এটা আমি হাতে পাওয়ার পরে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। আমার ছোটো ভাই হচ্ছে থাকে ঢাকাতে, ও এখান থেকে অনলাইনে অর্ডার করে দিছিল আর এই আমাদের কাছে আসছে। তো বিশ্বাস করুন, আমি সবচাইতে বেশি খুশি হয়েছি এই গিফটটা পেয়ে। এটা আমার মেয়ে পুরো 7-8 বছর পর্যন্ত পড়তে পারবে সেরকম মানে বই এখানে রয়েছে, অনেক বই রয়েছে। এইখানে থাকা প্রত্যেকটা বই তাসনুভার জন্য অনেক বেশি উপকার। আর তাসনুভার যখন পড়া শেষ হয়ে যাবে তখন এটা ওর ভাইয়াও পড়তে পারবে, মানে এটা নষ্ট হওয়ার কোনো চান্সও নাই, কারণ প্রত্যেকটা বই ছিল লেমিনেটিং করা এবং শক্ত কাগজের প্রিন্ট করা। তো একটা কথা বলে নিই, আমি এত প্রশংসা করছি, আপনারা ভাববেন না যে আমি কোনো স্পন্সরের ভিডিও করছি। এটা একদম টাকা দিয়ে কেনা, আমাদের কোনো স্পন্সরের ভিডিও না। খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, এই জন্যই আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। আপনারা যদি জানতে চান কোন পেজ থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি, অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। তো তাসনুভার টুকিটাকি এই অল্প কিছুই হচ্ছে আমরা জন্মদিনে গিফট পেয়েছি, যেগুলো আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর আমার ছোট্ট পাখিটার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করে দিবেন, যাতে সে ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।